হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে আজকের আয়োজন নিয়ে থাকছে হলো জেব্রিনা। এটি একটি ইনডোর আউটডোর সবখানেই ব্যবহার করা যায় সৌন্দর্য বর্ধনের জন্য এই উদ্ভিদটি। জেব্রিনা স্পাইডারওয়ার্ট পরিবারের একটি সদস্য। এটি একটি ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদটি আপনারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাড়ির আঙিনায়, বেলকনিতে এইগুলো ব্যবহার করতে দেখবেন এইরকম সুন্দর টব সহকারে। আর এই সুন্দর টব সহকারে এই সুন্দর চারা গাছটির প্রাইস মাত্র 150 টাকা। এটি একটু অবস্থান কাল ভেদে এই দামের একটু ওঠানামা করতে পারে। তবে এই জেব্রিনা, এর আরেকটি নাম আছে ইঞ্চিলতা, এরা একই পরিবারের সদস্য। এদেরকে দেখে অনেক সুন্দর লাগে, মনোমুগ্ধকর একটি পরিবেশ তৈরি করে। এরা সতেজ অক্সিজেন দেয়। আপনার অনেকগুলো যদি এই জেব্রিনা গাছ বাসায় থাকে, সেইখান থেকে অনেক অক্সিজেন পাবে, সতেজ একটা বাতাস পাবেন, একটা পিওর বাতাস পাবেন। এই গাছগুলো কি করে, বেশিরভাগ সময় আমাদের বায়ুতে যেই ক্ষতিকারক ইয়ে থাকে, প্রত্যেক গাছেই তো অক্সিজেন দেয়, কিন্তু এগুলো গাছ একটু অক্সিজেনকে ফিল্টার করে, একদম সতেজ তাজা পিওর যেই অক্সিজেন, যেই বাতাস, সেইগুলো পাবেন। এই জন্য এই গাছগুলো বাড়ির আঙিনায়, বেলকনিতে, ছাদে, টবে সবখানে লাগিয়ে রাখলে দেখার সৌন্দর্যের পাশাপাশি আপনার স্বাস্থ্য অনেকটা সতেজ থাকবে এই গাছের জন্য। এছাড়াও রয়েছে এই গাছের ঔষধি অনেক গুণাগুণ।
তো এই জেব্রিনা গাছ দেখতে যেমন সুন্দর তেমনি এর গুণাগুণও অনেক। এই যে আপনারা যেই চারা গাছটি দেখছেন এটি কতটা সুন্দর, এই সুন্দর গাছের বৈশিষ্ট্য বলেও শেষ করার মতো নয়। তো এই জেব্রিনা গাছ সম্পর্কে যদি আপনারা আরও কিছু তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।